বরফ বরফ ভাই বরফ। তো পাহাড়ের আমরা এতটাই উচ্চতায় আছি যে আমাদের নিঃশ্বাসের কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাই জন্য এই যে দেখছো কিনতে পাওয়া যায় ইনহেল, তো সেটা এখন আমরা ব্যবহার করছি।
আমরা এখানে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউজ, দারুণ ভিউ, দারুণ ভিউ। চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো এখানে।
আমাকে খিলাবা।
ঠিক আছে, তোমাকে খিলাবো আজ। চলো সাইড যাই, নাহলে অনেক গাড়ি আসছে কিন্তু।
রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আর রেস্টুরেন্টটা কিন্তু একদম সেই যেরকম প্যারিস টাইপের রেস্টুরেন্ট মনে হচ্ছে দেখে।
দেখো দেখো এদিকে দেখো,
পিছন দিকের ভিউটা জাস্ট দেখো, জাস্ট অ্যামেজিং। আমরা এখন পাহাড়ে যাব উঁচুতে, তাই জন্য আমরা এটা নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর যারা মানে অ্যাকচুয়ালি যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিন্তু পাহাড়ে ওঠা অনেক সহজ।
এই পুরো পৃথিবীতে এত কিছু দেখার মতো রয়েছে যে শেষ করা মুশকিল। তবে জীবনে যতদিন বেঁচে আছি ইচ্ছে আছে পুরো পৃথিবীকে দেখার। হয়তো সব কিছু দেখে যেতে পারবো না, তবে চেষ্টা করব দেখার। জিরো পয়েন্টে যাওয়ার সময় রাস্তার চারিপাশে আর পাহাড়ের ভিউ এতটাই দেখতে ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা যেন কোনো এক অজানা দেশে চলে এসেছি। যদিও অজানা, কারণ এরকম মুহূর্ত আমার জীবনে প্রথম। তবে সব কিছু দেখে মনে হচ্ছে আর মনের মধ্যে একটাই চিন্তা আসছে যে না দেখলে কত কী না মিস করতাম। আমি যতটা দূরে যাচ্ছি ততই মনে হচ্ছে ওপরওয়ালার সৃষ্টি কতই না সুন্দর। ছবিতে দেখেছিলাম পাহাড় আর পর্বত, আর এখন বাস্তবে প্রথমবার। এখানকার রাস্তাঘাট এতটাই ছোট, খুব সচেতনভাবে গাড়ি চালাতে হবে। আর এই রাস্তায় গাড়ি চালাতে কিন্তু সকলে পারবে না, আর এর জন্য ভালো প্রশিক্ষণ প্রয়োজন। রাস্তায় বরফ জমে রয়েছে, কি ভয়ানক অবস্থা, পুরো মানে পিছলে যাওয়ার মতো। একটু অসচেতনভাবে গাড়ি চালালেই গাড়ি পুরো নিচে গিয়ে পড়বে। আমরা গান শুনতে শুনতে যেতে থাকলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তোমরা যারা পাহাড় দেখতে ভালোবাসো তাদের জন্য কিন্তু সত্যি দারুণ জায়গা এই sikkim gangtok. খুব অল্প খরচে তোমরা এখানে ঘুরে যেতে পারবে। আমরা এসেছিলাম ছ হাজার দুশো টাকার প্যাকেজে। সম্পূর্ণ sikkim আমরা কভার করে ফেলেছি, বাকি রয়েছে zero point. তো ফাইনালি আমরা জিরো পয়েন্টে পৌঁছে গেছি। চলো তোমাদেরকে সব কিছু জিরো পয়েন্টে দেখাই।
ষোলো হাজার ফিট উচ্চতা এখন আছি এখানে, আর বিশ্বাস করো নিঃশ্বাস পাচ্ছি না গাইজ। তো পাহাড়ের আমরা এতটাই উচ্চতায় আছি যে আমাদের নিঃশ্বাসের কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাই জন্য এই যে দেখছো কিনতে পাওয়া যায় ইনহেল, তো সেটা এখন আমরা ব্যবহার করছি। সত্যি আমরা অনেক উঁচুতে আছি, প্রায় অ্যাপ্রক্স ষোলো হাজার এরও বেশি ফুট ওপরে আছি, ভাবতে পারছো? আর চারিদিকটাতে বরফ আর বরফ, আর দেখতে পাচ্ছি এই দেখো বরফ, আমরা বরফের একদম পাশে রয়েছি, দেখতে পাচ্ছ? এই যে বরফ।
যতই কষ্ট হোক কিন্তু বরফে খেলবো ভাই।
যতই কষ্ট হোক কিন্তু বরফে খেলা।
মানে অ্যাকচুয়ালি আমরা দৌড়টা ঝাঁপা করেছি তো, তার জন্য সমস্যাটা হচ্ছে। সো গাইস দেখতেই পাচ্ছ জান্নাতে আছি আমরা, জান্নাতে। ও বরফ বরফ ভাই বরফ, পুরা বরফ। চলো আমাদের সব কিছু ক্লিক করা হয়ে গেল। আর ওপরে অক্সিজেনের লেভেল এতটাই কম যে আমরা অক্সিজেন একদম পাচ্ছিলাম না, তাই জন্য এই যে দেখছো এটা কিন্তু ইউজ করছি আমরা। আর আমাদের বিশাল ভাইয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তো এখন আমরা যাচ্ছি আবার গাড়িতে। क्या बोलूं भाई, बहुत रुक रुक भाई रुक, मैं एक बार ले लेता हूँ। भाई साहब ऊपर में जितना ऊपर जाओगे ना उतना ज़्यादा प्रॉब्लम हो रहा है, इसीलिए हम लोगों का प्रॉब्लम आ रहा है। क्या बोलूँ अभी। ओह my God. তো এখন আমরা যাচ্ছি গাড়িতে। क्या बोलूँ अभी, छपरी है भाई। চলো यार। বিশাল ভাই এখন কেমন লাগছে?
এখন ঠিক আছে, অক্সিজেনটা নেওয়ার পর একটু ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে ভাই, অনেকটাই বেটার।
অনেকটা বেটার, অনেকটাই বেটার।
মনে হচ্ছিল কি বমি চলে আসবে এবং মাথা ঘুরছিল।
তোমরা
হ্যাঁ,
একদম একদম। আর বিশেষ করে তোমরা যারা এদিকে ঘুরতে আসবে
zero point আসলে must oxygen mask.
zero point এলে কিন্তু must oxygen mask must. তারপরে হচ্ছে কর্পূর যদি পারো তো অবশ্যই নিয়ে এসো, কারণ এই দুটো হচ্ছে সত্যি মাস্ট টু মাস্ট ক্যারি করা আমাদের প্রয়োজন, নাহলে কিন্তু ভাই অবস্থা খুবই খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ দেখতেই পেলে।